বন্ধুরা, বাড়িতে আমরা সবাই চা খাই বা চা খাওয়ার পরে আমরা সেই চা পাতাটাকে ফেলে দিই। তো আজকে আপনাদের সঙ্গে এমন একটা সার শেয়ার করছি যেটা কিন্তু একদম ফ্রি। কারণ চা পাতা আমরা চাটা খাওয়ার পরে কিন্তু ফেলে দিই, কিন্তু সেই চা পাতা দিয়েই আজকে গোলাপ গাছে আপনারা কি কীভাবে ব্যবহার করতে পারবেন আর কিভাবে এটাকে রেডি করতে হবে আপনার গোলাপ গাছকে বেশিভাবে ফুল নেয়ার জন্য। কারণ এখন গোলাপ গাছে কিন্তু ফুল নেয়ার টাইম, তো কিভাবে নিতে পারবেন সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, এই চা পাতা যে সারটা আছে আপনারা সব রকম ফুলের গাছে দিতে পারবেন, কিন্তু গোলাপ গাছে এর সবথেকে বেশি রেজাল্ট দেখা যায়। তার কারণ হলো যে চা পাতা আছে তার মধ্যে নাইট্রোজেন কিন্তু 4% থাকে, ফসফরাস 0.24% আর পটাশিয়াম 0.25% থাকে। তো এনপিকের একটা ভালো রেশিও পাওয়া যায় আর নাইট্রোজেনের খুব ভালো রেশিও আছে, যেহেতু 4% আছে। আর এর মধ্যে ট্যানিন নামকের একটা অ্যাসিড থাকে, যেটা হলো আপনার যে গাছের মানে রোগ প্রতিরোধক শক্তি সেটাকে বাড়িয়ে দেয়। আর দ্বিতীয় কথা, অ্যাসিডিক লাভার যে গাছগুলো থাকে, যেমন গোলাপ একটা অ্যাসিডিক লাভার গাছ, তো তার জন্য কিন্তু খুব ভালো রেজাল্ট হয়। তো তৈরি কিভাবে করতে হবে প্রথমে সেটা দেখে নিন। আপনারা বাড়িতে যেভাবেই চা বানাচ্ছেন, চা দিচ্ছেন, চিনি দিচ্ছেন বা দুধ দিচ্ছেন, আদা দিচ্ছেন, যেভাবেও করছেন সবভাবে আপনারা চা করছেন, করে নেওয়ার পরে খেয়ে নিন। খেয়ে নেওয়ার পরে যে চাটা থাকবে সেটাই কিন্তু আমাদের কাজে লাগবে। মানে যেটা আমরা চা খেয়ে নেওয়ার পরে ফেলে দিই যে চাটা, সেটাকেই আমরা আমাদের বাগানে ব্যবহার করব। কিন্তু আপনারা কখনোই ডাইরেক্ট দিতে পারবেন না, এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কারণ কি এতে চিনি দেয়া থাকে অনেক সময়, আদা দুধ এগুলো দেয়া থাকে। চিনি যদি সঙ্গে আপনারা গাছে দিয়ে দিচ্ছেন তখন কিন্তু সেই ক্ষেত্রে পিঁপড়ের আক্রমণ হবে। তো এই জন্য এই চাটাকে খুব ভালো করে আগে ধুতে হবে, 2-3 বার ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে মানে ভালো রোদে শুকিয়ে নিতে হবে। আর শুকিয়ে নিলে কি হবে, আপনার গাছে কখনোই পোকার আক্রমণ হবে না, নাইলে এক রকমের পোকা হয়ে যায় আর তার সঙ্গে পিঁপড়েও হবে। তো এইসব ধরনের জিনিস যদি আমরা ডাইরেক্ট দেবো তাহলে কিন্তু আমাদের গাছে ক্ষতি হবে, তাতে পোকামাকড়ের আক্রমণ হলেই ক্ষতি হবে মাটি থেকে। তো আমি এখানে ভালো করে রোদ দেখিয়ে নিচ্ছি, দুদিন পর্যন্ত রোদ দেখালেই কিন্তু এই চাগুলো পুরো ভালো করে শুকিয়ে যাবে। তো মানে ভালো করে শুকাতে হবে, যদি ভালো করে না শুকাচ্ছেন তখন কিন্তু পোকামাকড় হবে। তো দেখুন এটা খুব সুন্দরভাবে আমি শুকিয়ে নিয়েছি। আর এই চাটা এখন কিন্তু দেওয়ার জন্য একদম তৈরি গাছে। তো কিভাবে দিতে হবে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিছু আরও বেশি করে চা রেডি করে রেখেছি, কারণ কি আমি বেশিরভাগই চা পাতা আমাদের যে গোলাপ গাছ তাতে ব্যবহার করি। আর অনেক রকমভাবে দেখাবো, এখানে 3 রকম আপনাদের মানে দেখাবো যে কীভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভালো করে শুকনো যে চা পাতা আপনারা ডিব্বা বন্ধ করেও কিন্তু রাখতে পারবেন, আর সারা বছর গাছে দেয়া যেতে পারে, এটা স্টোর করে রাখা যাবে খুব সহজেই। তো আমি এখানে একসঙ্গে রেখে দিচ্ছি। আর আপনাদেরকে প্রথমে তরল সার তৈরি করা দেখিয়ে দেবো যে কিভাবে চা পাতা দিয়ে আপনারা তরল সার করে ব্যবহার করতে পারবেন। তাছাড়া আরও দুরকমভাবেও ব্যবহার করা দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখলে আপনারা সব বুঝে যাবেন। আর এই যে চা পাতা অ্যাসিডিক লাভার যে গাছগুলো আছে তাতে সবেতেই দেওয়া যাবে, যেমন জবা গাছ হলো আপনার জুহি, করবি বা শীতকালের যত গাছ আছে তাতে সবেতেই দিতে পারবেন, কিন্তু গোলাপ গাছে খুব বেশি ভালো রেজাল্ট দেখা যায়। তো আমি এখানে একটা ডিব্বা নিয়ে নিয়েছি, তার কিন্তু ঢাকনা বন্ধ করা যাবে এরকম। তো এখানে 4 চামচ ভর্তি করে করে আমি এই চা পাতাটা দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি নর্মাল চা নিচ্ছেন, মানে যেটা একদম ব্যবহার না হয়েছে, তাহলে 2 চামচ মতো দেবে। আর এবার এখানে যেহেতু এটা ইউজটি, তো আমি এখানে 4 চামচ দিলাম, আর তার সঙ্গে এবার 1 লিটার জল ভর্তি করে দিয়ে দিচ্ছি। তারপরে এই ডিব্বাটাকে বন্ধ করে রাখতে হবে। 24 ঘন্টার পরে এটা ব্যবহার করতে পারবেন আপনাদের বাগানে। তো এটাকে মাঝে এক দুবার আপনারা মানে একটু নাড়িয়ে নেবেন, তাহলে জিনিসটা আরও ভালোভাবে তৈরি হবে তরল সারটা। তো আমি আগেই নাড়িয়ে দিচ্ছি ভালো করে খুব সুন্দরভাবে। তো এইভাবেই আপনাদেরকে একটুখানি শ্যাডি প্লেসে রাখতে হবে, ডাইরেক্ট রোদে রাখবেন না। তো 24 ঘন্টা পরে আপনারা দেখছেন সারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো কিভাবে ব্যবহার করতে হবে, এই যে চা পাতার যে তরল সারটা, এটা ডাইলুট না করলেও চলবে। আর যদি আপনার গাছ পুরনো থাকে, যেমন আমার এই গোলাপ গাছগুলো মানে 4-5 বছর পুরনো, তো এতে ডাইলুট না করলেও চলবে। কিন্তু যদি আপনারা নতুন গাছে দিচ্ছেন তখন 50% জল মিশিয়ে দেবেন, মানে ছোট ছোট যে গাছগুলো থাকে 1 মাস 2 মাসের, সেই ক্ষেত্রে আমি এটা বলছি, কারণ সেই গাছগুলোতে একটু হয়তো খারাপও হতে পারে, সেই জন্য। এমনি এটা যেহেতু পুরোপুরি জৈব সার, তো কোনো ক্ষতি হয় না। আর গোলাপ গাছে বেশি ফুল নেওয়ার জন্য আপনারা এই তরল সারটাকে মাসে দুবার দিতে পারবেন, আর খুব ভালো রেজাল্টও পেয়ে যাবেন আপনারা যখনই এই তরল সারটাকে অ্যাপ্লাই করবে। 10 ইঞ্চির টবের জন্য এরকম 200 ml মতো আপনারা দিয়ে দিতে পারবেন মাসে দুবার করে।
তো এখানে একটা তরল সার দেখিয়ে দিলাম, আর দ্বিতীয় নম্বর কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি কোনো রকম সার ব্যবহার করছেন না আর শুধু চা পাতাই দিতে চাইছেন তো সেটাও পসিবল। এটা কিন্তু খুব ভালোভাবে গোলাপ গাছে কাজ করে, আপনার আর কোনো জিনিস দিতেও লাগবে না। আপনারা যদি এরকম বড় গাছ থাকে আর মানে যদি পুরনো গাছ থাকে তাহলে আপনারা কিন্তু এরকম এক মুঠো, যেমন আমরা ভার্মি কম্পোস্টটা ব্যবহার করি ওরকম ভার্মি কম্পোস্টের জায়গাতে চা পাতা এইভাবে ওপর থেকে আপনারা এক মুঠো মতো দিয়ে দেবেন। 20 থেকে 25 দিন পর পর আপনাদের এই সারটা দিতে হবে, আর এতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর একটু মাটিটাকে খুঁচে নিয়ে তারপরে একটু জল দিয়ে দিলে আরও ভালো রেজাল্টটা দেখতে পাবেন। এবার চা পাতার 3 নম্বর ব্যবহার দেখাচ্ছি গোলাপ গাছে। যখন আপনারা মাটি তৈরি করছেন আর আপনাদের কাছে আর কোনো সার নেই, এটা বেশিরভাগ আমি যে গ্রাম সাইড সেখানে যেমন অন্য কোনো সার পাওয়া যায় না, বোন মিল, হর্নমিল এই ধরনের, তো আমি এখানে 50% মতো মাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে 25% গোবরের সার দিয়েছি, আর এখানে 25% মতো এই যে চা পাতার সার শুকনো করা একদম, তো এটাকে মিশিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের কাছে ফাঙ্গিসাইড পাউডার না থাকে তাহলে 1 চামচ মতো হলুদ গুঁড়ো পাউডারটাকে দিয়ে দিতে হবে। মানে এইসব জিনিস গ্রাম সাইডে খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। ভালো করে মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু গোলাপ গাছকে প্রতিস্থাপন করতে পারবেন বা রিপোর্টিং যেটা করা হয়, রুটস বাউন্ড হয়ে গেছে যখন যে ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু গাছটাকে বসিয়ে দিতে পারবেন। আর এটাতেও আপনার কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা দেখলেন গোলাপ গাছে আপনারা চা পাতাকে 3 রকমভাবে ব্যবহার করা আমি আজকে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।